তুমি তা জানো না কিছু না জানিলে আমার সকল গান তবু তোমাকে লক্ষ্য করে যখন ঝড়িয়া যাব হিমন্তের ছড়ে পথের বাতার মতো তুমিও তখন আমার বুকের পরে শুয়ে রবে অনেক ঘুমের ঘোরে ভরিবে কি মন সেদিন তোমার তোমার জীবনের ধার খুয়ে যাবে সেদিন সকল আমার বুকের পরে সেই রাতে জমেছে যে শিশিরের জল তুমিও কি চেয়েছিলে শুধু তাই শুধু তার স্বাদ তোমারে কি শান্তি দেবে আমি যাব তবু জীবন ধরে সেই পৃথিবীর পরে আমার সকল গান তবুও তোমারে লক্ষ্য করে রয়েছে সবুজ মাঠে ঘাসে আকাশ ছড়ায় আছে নীল হয়ে আকাশে আকাশে জীবনের রং তবু ফলানো কি হয় এসব ছুঁয়ে ছেনে সে এক বিস্ময় পৃথিবীতে নাই তাহা আকাশেও নাই তার স্থল ছেড়ে নাই তারে ওই সমুদ্রের জল রাতে রাতে হেঁটে হেঁটে নক্ষত্রের শনি তারে আমি পাই নাই কোনো এক মানুষের মনে কোনো এক মানুষের তরে যে জিনিস বেঁচে থাকে হৃদয়ের গভীর কভরে নক্ষত্রের চেয়ে আর নিঃশব্দ আসলে কোনো এক মানুষের তরে এক মানুষের মনে একবার কথা কয়ে দিকের দেবতা বোবা হয়ে পড়ে থাকে ভুলে যায় কথা যে আগুন উঠেছিল তাদের চোখের তলে জলে ইফে যায় ডুবে যায় যায় স্খলে নতুন আকাঙ্ক্ষা আসে চলে আসে নতুন সময় পুরনো সে নক্ষত্রের দিন শেষ হয় নতনেরা আসিতেছে বলে আমার বুকের থেকে তবু কি পড়িয়াছে স্খলে কোনো এক মানুষের তরে যেই প্রেম জ্বালিয়েছি পুরোহিত হয়ে তার বুকের উপরে আমি সেই পুরোহিত সেই পুরোহিত যেন ক্ষুদ্র মরে যায় তাহার বুকের শীত লাগিতেছে আমার শরীরে যেই তারা জেগে আছে তার দিকে ফিরে তুমি আছো জেগে যে আকাশ জ্বলিতেছে তার মতো মনের আবেগে জানিয়াছ তুমি এক নিশ্চয়তা হয়েছ নিশ্চয় হয়ে যায় আকাশের তলে কত আলো কত আগুনের কতবার বর্তমান হয়ে গেছে ব্যথিত অতীত তবুও তোমার বুকে লাগে নাই শীত যে নক্ষত্র ছড়ে যায় তার যে পৃথিবী জেগে আছে তার ঘাস তোমার জীবনের স্বাদ লয়ে জেগে আছো তবু মৃত্যুর ব্যথা দিতে পারো তুমি তোমার আকাশে তবে উষ্ণ হয়ে আছো তবু বাহিরের আকাশের শীতে নক্ষত্রের হইতেছে ক্ষয় নক্ষত্রের মতন হৃদয় পড়িতেছে ঝোরে শ্রীর মতো শক্ত করে জানো না কো তুমি তার সাধ তোমারে নিতেছে ডেকে জীবন অবাধ জীবন অগাধ হেমন্তের ঝড়ে আমি ঝরিব যখন পথের পাতার মতো তুমিও তখন আমার বুকের পরে শুয়ে রবে অনেক ঘুমের করে ভরিবে কি মন সেদিন তোমার তোমার আকাশ আলো জীবনের ধার খুয়ে যাবে সেদিন সকল আমার বুকের পরে সেই রাতে জমেছে যে শিশিরের জল তুমিও কি চেয়েছিলে শুধু তাই শুধু তার স্বাদ তোমারে কি শান্তি দেবে আমি চলে যাব তবু জীবন অগাধ রাখিবে ধরে সেই দিন পৃথিবীর পরে আমার সকল গান তবুও তোমারে লক্ষ্য করে